আম্মু, তোমার নাম কি? হ্যাঁ, সামিয়া। তুমি কি করো? হ্যাঁ, মাদ্রাসায়? ও, তুমি তো অনেক ছোট, তুমি বোরকা পরো কি জন্য? বোরকা কি পর্দা? মানে পর্দায় থাকার জন্য বোরকা লাগে? ও, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে? প্রথম শ্রেণীতে? ও, তুমি সব সময় বোরকা পরে চলো? হ্যাঁ, জোরে কও। সব সময় বোরকা পরে চলো? ও, মানে রাস্তায় আসলে বোরকা পরে বাইরো? হ্যাঁ, মাদ্রাসায় গেলে বা রাস্তায় আসলে বোরকা পরে বাইরো? ও, অনেক সুন্দর, বোরকা পরে পড়ো। বাংলাদেশে অনেকে পোশাকের স্বাধীনতা চায়, বড় বড় মেয়েরা পোশাকের স্বাধীনতা চায়, আর সেখানে তো তুমি একটা শিশু, 3 বছরের শিশু, 3 বছরের শিশু, তুমি পর্দা সহকারে রাস্তায় বাড়িলে পর্দা সহকারে চলো। তো এই আসলে ওদের লজ্জা হওয়া উচিত যারা পোশাকের স্বাধীনতা চায়, তাই না? হ্যাঁ, তোমার মতো 3 বছরের মেয়ে যদি বোরকা পরে চলতে পারো, আর ওদের মতো বড় বড় মেয়েরা, ভার্সিটির মেয়েরা, হ্যাঁ, ওরা পোশাকের স্বাধীনতা চা, ঠিক আছে না? তো ওদের লজ্জা হওয়া উচিত না? আর তোমার কাছ থেকে ওরা শেখা উচিত যে পর্দা কারে বলে, রাস্তায় বাড়িলে কিভাবে বাড়িতে হয়, তোমার কাছে শেখা উচিত না এটা? ঠিক আছে না? ও, তো তোমার আম্মু আর আব্বু কোথায়?
আম্মু বাসা কাজে।
ও, ওরে তোমার সবসময় বোরকা পইরা বাহিরে আসতে বলে না? ও, তো সবসময় বোরকা পইরা মাদ্রাসায় যাও নাকি?